বন্ধুরা, আমরা সবাই জানি যে কোনো চাকরির পরীক্ষাতে জেনারেল নলেজ হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, যা যে কোনো চাকরির পরীক্ষাতে জেনারেল নলেজ প্রায়শই এসে থাকে। ফলে আমাদের সাধারণ জ্ঞানের নলেজ বাড়ানো খুবই দরকার। তবে এই প্রশ্নের উত্তর দিতে কিন্তু ঘাম ছুটে যাবে আপনার। বলুন তো, নাক ও ঠোঁটের মাঝের অংশকে কি বলে? জানলে আপনি সেরা। আমরা সবাই জানি পৃথিবীতে জানার কোনো শেষ নেই, তাই আমাদের আশেপাশে থাকা যে কোনো বিষয় ঘিরেই আছে নানা আশ্চর্যজনক তথ্য, যা আমাদের জানার পরিধির বাইরে। এমনও যে হতে পারে ভাবা যায় না। প্রশ্নের উত্তরটা জানলে আমাদের অবাক হওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। আজকাল বিভিন্ন প্রতিযোগিতাতে এমসিকিউ আসে, আর সেই সব প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য এসব জানা অত্যন্ত জরুরি। মাঝে মধ্যে এমন হয় উত্তরটা হয়তো আমরা জানতাম, কিন্তু শুধু মাথা ঠান্ডা না রাখার কারণে জানা জিনিসের উত্তর দিতে ভুল করে ফেলি। আজ যে প্রশ্নটি এই প্রতিবেদনে তুলে ধরা হয়েছে তা চেনা একটি প্রশ্ন হলেও এর উত্তর অনেকের কাছেই অজানা। আপনি কি বলতে পারবেন এই নাক ও ঠোঁটের মাঝের অংশকে কি বলা হয়? তাহলে জেনে রাখুন, এই অংশের নাম হলো philtrum. তবে আপনারা কে কে এই প্রশ্নের উত্তরটা আগে থেকে জানতেন কমেন্ট করে অবশ্যই জানাবেন, এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আরও এই ধরনের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য।